class 10 geography রনজিৎ গরাং এই বইটার chapter 5 ভারত এর 110 অর্থনৈতিক পরিবেশ, এটি করে দেওয়ার জন্য যারা কমেন্ট করেছিল দেখে নাও উত্তর। 1 নম্বর প্রশ্ন, ভারতে যে কৃষি ব্যবস্থা প্রসিদ্ধ তা হবে জীবিকা সত্তাভিত্তিক কৃষি। পেজ নম্বর 110, জীবিকা সত্তাভিত্তিক কৃষি। নেক্সট 2 নম্বর, ভারতে কোনটি বাগিচা ফসল নয়? উত্তর পেজ নম্বর 111, অর্থকারী ফসল আখ। তাহলে অপশান ডি, এটি বাগিচা নয়, এটি অর্থকারী। 3 নম্বর, কোনটি জায়িদ ফসল? এটা হবে পেজ নম্বর 111, জায়িদ ফসল আউশ ধান, এটা হবে অপশান সি। 4 নম্বর, কোনটি তৃষ্ণার্ত ফসল? পেজ নম্বর 112, ধান তৃষ্ণার্ত ফসল, এটা হবে অপশান বি। নেক্সট 5 নম্বর, ভারতে কফি উৎপাদনে প্রথম রাজ্য হল? পেজ নম্বর 120, কর্ণাটক কফি উৎপাদনে প্রথম, এটা হবে অপশান সি। 6 নম্বর, কোন রাজ্যটি কৃষিতে অত্যন্ত উন্নত? পেজ নম্বর 121, ভারতের কৃষি উন্নত অঞ্চল পাঞ্জাব, এটা হবে অপশান বি। নেক্সট 7 নম্বর, কোনটি বিশুদ্ধ কাঁচামাল? পেজ নম্বর 122, বিশুদ্ধ কাঁচামাল কার্পাস, এটা হবে অপশান সি। 8 নম্বর, পশ্চিমবঙ্গের সর্বাধিক গুরুত্বপূর্ণ তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র হল? এটা ক্লাস 9-এর বইটা থেকে দেখাবো। পশ্চিমবঙ্গের তথ্য প্রযুক্তি কেন্দ্র মূলত কলকাতার সল্টলেক সেক্টর 5, এটা হবে অপশান সি।
নেক্সট 9 নম্বর, সংযোজন ভিত্তিক শিল্প কোনটি? পেজ নম্বর 124, মোটর গাড়ি শিল্প সংযোজন ভিত্তিক শিল্প, এটা হবে অপশান এ। 10 নম্বর, ভারতের বৃহত্তম বন্দর হলো, এটা ক্লাস 10-এর এই মোদকের এই বইটা থেকে দেখাবো, সমরেন্দ্রনাথ মোদক। পেজ নম্বর 139, ভারতের বৃহত্তম বন্দর মুম্বাই, এটা হবে অপশান ডি। 11 নম্বর, উত্তর দক্ষিণ করিডোরের উত্তরতম সীমা হলো, পেজ নম্বর 138, উত্তর দক্ষিণ করিডোর, উত্তর দক্ষিণ করিডোর এই একটা, তাহলে উত্তরে কি আছে? শ্রীনগর, এটা হবে অপশান এ। নেক্সট, সত্য আর মিথ্যা, বা সত্য হলে ঠিক আর অসত্য হলে ভুল। 1 নম্বর, ভারতে অধিকাংশ ধান রবি শস্য হিসেবে চাষ হয়। দেখে নেব এটা কী হবে। পেজ নম্বর 111, আমন ধান খারিফ শস্য হিসেবে, বোরো ধান রবি, আর আউশ ধান জায়দ শস্য। তাহলে এটা হবে মিথ্যা। 2 নম্বর, পাট একটি তন্তু ফসল। পেজ নম্বর 111, পাট তন্তু ফসল, এটা হবে সত্য। নেক্সট 3 নম্বর, রেটুন শব্দটি আখ উৎপাদনের সাথে জড়িত। দেখে নেব এটা কী হবে। পেজ নম্বর 115, রেটুন আখ, এটা হবে সত্য। নেক্সট 4 নম্বর, পেট্রো রসায়ন শিল্প হলো আধুনিক শিল্প দানব। পেজ নম্বর 128, আধুনিক শিল্প দানব পেট্রো রসায়ন শিল্প, এটা হবে সত্য। 5 নম্বর, ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য হলো পশ্চিমবঙ্গ। পেজ নম্বর 132, জনঘনত্বে বিহার ভারতে প্রথম, পশ্চিমবঙ্গ দ্বিতীয়, এটা হবে মিথ্যা। 6 নম্বর, বিশাখাপত্তনম শুল্কমুক্ত বন্দর। পেজ নম্বর 139, বিশাখাপত্তনম শুল্কমুক্ত হবে না, এটা হবে কান্দালা, শুল্কমুক্ত বা করমুক্ত বন্দর, এটা হবে মিথ্যা।
7 নম্বর, মেগাসিটির জনসংখ্যা 1 কোটির বেশি। পেজ নম্বর 135, 1 কোটির বেশি জনসংখ্যা শহর হলো মেগাসিটি, এটা হবে সত্য। 8 নম্বর, ট্যাপি আন্তর্জাতিক গ্যাস পরিবহন পাইপলাইন। পেজ নম্বর 141, আন্তর্জাতিক গ্যাস পাইপলাইন ট্যাপি, তুর্কমেনিস্তান, আফগানিস্তান, পাকিস্তান, ভারত, এটা হবে সত্য। শূন্যস্থান। 1 নম্বর, বাণিজ্যিক ফুল উৎপাদনকে ড্যাশ বলে, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 111, বাণিজ্যিকভাবে ফুল উৎপাদন ফ্লোরিকালচার, তাহলে শূন্যস্থানে লিখবে ফ্লোরিকালচার। নেক্সট প্রশ্ন। 2 নম্বর, ধান উৎপাদনে ড্যাশ রাজ্য প্রথম, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 113, পশ্চিমবঙ্গ ভারতে ধান উৎপাদনে প্রথম রাজ্য, তাহলে শূন্যস্থানে লিখবে পশ্চিমবঙ্গ। নেক্সট প্রশ্ন। 3 নম্বর, কার্পাস গবেষণা কেন্দ্র রয়েছে ড্যাশ শহরে, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 116, কার্পাস গবেষণা কেন্দ্র নাগপুর, শূন্যস্থানে লিখবে নাগপুর। নেক্সট প্রশ্ন। 4 নম্বর, ড্যাশ বন্দর দিয়ে ভারতের সবচেয়ে বেশি চা রপ্তানি হয়, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 119, কলকাতা সর্বাধিক চা রপ্তানি বন্দর। নেক্সট প্রশ্ন। 5 নম্বর, একটি অজানু, এটা অস্থানু হবে, শিল্পের উদাহরণ হলো ড্যাশ, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 126, অস্থানু শিল্প হবে কার্পাস বস্ত্র বয়ন বা পশম বস্ত্র বয়ন, যখন একটা লিখে দেবে। নেক্সট। 6 নম্বর, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার হলো ড্যাশ শহর, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 126 লিখবে কোয়েম্বাটোর, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। নেক্সট প্রশ্ন। 7 নম্বর, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের সাক্ষরতার হার ড্যাশ শতাংশ, শূন্যস্থানে হবে। 2011 সালের আদমশুমারি অনুযায়ী সাক্ষরতার হার 74.04%, 74.04%। নেক্সট প্রশ্ন।
8 নম্বর, ড্যাশ ভারতের সর্বাধিক জনবহুল শহর, শূন্যস্থানে হবে, শূন্যস্থানে লিখবে দিল্লি, পেজ নম্বর 132। নেক্সট প্রশ্ন, 9 নম্বর, জামনগর ড্যাশ শিল্পের জন্য বিখ্যাত, শূন্যস্থানে হবে, পেজ নম্বর 128, জামনগর পেট্রো রসায়ন শিল্পের জন্য বিখ্যাত। নেক্সট প্রশ্ন, 10 নম্বর, ভারতের দীর্ঘতম মেট্রো রেল রয়েছে ড্যাশ শহরে, শূন্যস্থানে হবে, পেজ নম্বর 141, দিল্লি। দিল্লির মেট্রো রেল দীর্ঘতম, তাহলে শূন্যস্থানে লিখবে দিল্লি। নেক্সট প্রশ্ন, নেক্সট দুই এক কথায় উত্তর দাও। 1 নম্বর, ভারতের একটি অর্থকারী ফসলের নাম লেখো। উত্তর, পেজ নম্বর 111, অর্থকারী ফসল পাট। নেক্সট প্রশ্ন, 2 নম্বর, কোন বছরটিকে ইউএন আন্তর্জাতিক মিলেট বর্ষ হিসাবে ঘোষণা করে? উত্তর, পেজ নম্বর 114, 2023 সালকে। নেক্সট প্রশ্ন, 3 নম্বর, ভারতের বৃহত্তম সংকর ইস্পাত কেন্দ্রটি কোন শহরে স্থাপিত? উত্তর, পেজ নম্বর 125, ভারতের বৃহত্তম সংকর ইস্পাত কেন্দ্র এটা হবে Durgapur, alloy steel plant, Durgapur ASP। Next প্রশ্ন, 4 নম্বর, চিত্তরঞ্জন কোন শিল্পের জন্য বিখ্যাত? উত্তর, পেজ নম্বর 126, পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন রেল ইঞ্জিনের জন্য বিখ্যাত। নেক্সট, 5 নম্বর, কোন শিল্পকে শিল্পের শিল্প বলা হয়? উত্তর, পেজ নম্বর 128, শিল্পের শিল্প অটোমোবাইল শিল্প। নেক্সট প্রশ্ন, 6 নম্বর, কোন নগর ভারতের অর্থনৈতিক রাজধানী ও বাণিজ্য নগরী? উত্তর, পেজ নম্বর 134, ভারতের অর্থনৈতিক রাজধানী ও বাণিজ্য নগরী মুম্বাই। নেক্সট প্রশ্ন, 7 নম্বর, ভারতের কোন শহরে প্রথম পাতাল রেলের যাত্রা শুরু হয়? উত্তর, পেজ নম্বর 141, কলকাতা। কলকাতা মেট্রো রেল হল প্রাচীনতম, শুভারম্ভ হয় 1984, তাহলে লিখবে কলকাতায়। নেক্সট, 8 নম্বর, ভারতের প্রথম কাপড়ের কল কোথায় স্থাপিত হয়েছিল? উত্তর, পেজ নম্বর 126, ভারতের প্রথম কাপড়ের কল স্থাপিত হয় হাওড়ার ঘুষুরিতে। নেক্সট প্রশ্ন। নেক্সট, নিচের প্রশ্নগুলির উত্তর সংক্ষেপে লেখো। 1, জীবিকা সত্তা ভিত্তিক কৃষি কী? উত্তর, পেজ নম্বর 110, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, 2 নম্বর, আউটসোর্সিং কাকে বলে? উত্তর, পেজ নম্বর 130, আউটসোর্সিং। নেক্সট প্রশ্ন, 3 নম্বর, মেগা সিটি বলতে কি বোঝায়? উত্তর, পেজ নম্বর 135, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, 4 নম্বর, ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পের সংজ্ঞা দাও। উত্তর, ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প, এইখান থেকে এই পর্যন্ত উদাহরণসহ। নেক্সট প্রশ্ন, 5 নম্বর, বাণিজ্যিক ফসল কি? উত্তর, পেজ নম্বর 111, বাণিজ্যিক বা অর্থকরী ফসল, উদাহরণটা দিয়ে দেবে। নেক্সট প্রশ্ন, 6 নম্বর, উত্তর দক্ষিণ করিডর কি? উত্তর, পেজ নম্বর 137, এইখান থেকে এই পর্যন্ত, উত্তর দক্ষিণ করিডর। নেক্সট প্রশ্ন, 7 নম্বর, অনুসারী শিল্প কাকে বলে? অনুসারী শিল্প, নেক্সট প্রশ্ন 8 নম্বর, মিলেট শস্য বলতে কী বোঝো? উত্তর পেজ নম্বর 114, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 9 নম্বর, ধারণযোগ্য উন্নয়ন কি? উত্তর পেজ নম্বর 130, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, সংক্ষেপে ব্যাখ্যা করো। 1 নম্বর, খাদ্য ফসল ও বাগিচা ফসলের পার্থক্য কী? উত্তর, খাদ্য ফসল বাগিচা ফসলের পার্থক্য, পেজ নম্বর 111। নেক্সট প্রশ্ন 2 নম্বর, খারিফ ও রবি ফসলের পার্থক্য লেখো। উত্তর পেজ নম্বর 111, খারিফ ফসল রবি ফসলের পার্থক্য। 3 নম্বর, মিলেটের গুরুত্ব লেখো। উত্তর পেজ নম্বর 114, মিলেটের গুরুত্ব, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 4 নম্বর, বিশুদ্ধ ও অবিশুদ্ধ কাঁচামাল বলতে কী বোঝো? উত্তর পেজ নম্বর 122, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 5 নম্বর, সবুজ বিপ্লব বলতে কী বোঝায়? উত্তর পেজ নম্বর 121। নেক্সট প্রশ্ন 6 নম্বর, ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির তিনটি কারণ লেখো। ভারতের তথ্য প্রযুক্তি শিল্প এত উন্নতি কেন? এখান থেকে যে কোনো তিনটি কারণ লিখে দেবে। 7 নম্বর, রজ্জু পথের সুবিধাগুলি কি কি? উত্তর পেজ নম্বর 140, রজ্জু পথের সুবিধা। নেক্সট প্রশ্ন 4 নম্বর, আধুনিক যোগাযোগ ব্যবস্থা বলতে কী বোঝো? উত্তর, পেজ নম্বর 141, আধুনিক যোগাযোগ ব্যবস্থা লিখবে ইন্টারনেট এখান থেকে এই পর্যন্ত, আর ইমেল থেকে এই পর্যন্ত। তো আজকে এই পর্যন্ত, এরপরে নেক্সট পার্ট নেক্সট ভিডিওতে। ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, আর নেক্সট পার্টের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।